ভাই, এদের তো লজ্জা শরম একদমই উঠে গেছে। কারণ যেসব মানুষ জিনিসগুলো গোপনে করে তারা ওপেনলি করে। ফেসবুকে এসে জামাইয়ের সাথে চুমা দিয়ে ছবি, মানে আর যে কত কিছু করবে এরা ভাই, এদের জন্য সমাজে অনেক মানুষ নষ্ট হয়ে যাচ্ছে, এটা চিরন্ত সত্য কথা। আর এই যে বেডা, বেডার এত সুন্দর বউ বাচ্চা থাকতেই বিয়ে আবার, আচ্ছা বউ নাকি জানে না তার একটা বউ আছে, বিয়ে শাদী করছে, ভালো কথা। সেই বউ এই বউকে মেনে নেয় নাই, বড় বউ চলে গেছে। তারপরে নাকি বউ তার সাথে যুদ্ধ করে সেই মহিলাকে দেখাইতে যায় সে আরেকটা বিয়ে করাইছে। এটা কোনো কথা? এটা কি কেউ কোনো বিশ্বাস করবে? আমি কখনোই তাদের এই কথা বিশ্বাস করি না ভাই। নিশ্চয়ই এই বেটার চরিত্র খারাপ দেখেই যে তিন নাম্বার বউ যেটা ছোট বউ, একে এই পুরুষটা নিজেই নিশ্চয়ই বিয়ে করছে, মেজ বউ বাধ্য হয়ে তাকে নিছে। এটা আমার একদম আত্মবিশ্বাস। কারণ কোনো মেয়ে তার স্বামীকে, তার আগেও বউ ছিল, তারপরে আরেকটা বিয়ে করাবে সতীনের উপরে রাগ করে, এটা কি আপনারা কেউ বিশ্বাস করেন? আমি কখনোই বিশ্বাস করি না। কারণ আমরা নারী তো, আমরা জানি যে একটা নারী কি করতে পারে আর না পারে। আর এরা এত বেহায়াপানা যে স্বামীকে নিয়ে লাইভে আসে, সেই লাইভে চুমা দিচ্ছে, মানে কি বলবো ভাই, এরা হচ্ছে সমাজ নষ্টকারী কিছু নারী পুরুষ। আর এই পুরুষটা একে একে কী করলো বলেন তো, তিন তিনটা নারীর জীবন নষ্ট। প্রথমত হলো প্রথম বউ এবং সন্তানের জীবনটা একেবারেই নষ্ট। দ্বিতীয়ত হলো এই মহিলা যদি সংসার করেও খায়, তৃতীয় যে বউটা আছে সেই বাচ্চা, সেই ছেলেটার এবং সেই ছোট বউটার কিন্তু জীবনটা নষ্ট। আসলে সমাজে কিছু কিছু নারী আছে দেখবেন, বউ বউ আছে বাচ্চা আছে জেনে শুনে বিয়ে করে। আবার কিছু কিছু পুরুষ আছে দেখবেন একটা মেয়েকে তার পছন্দ হয়েছে বিয়ে করে ফেলতেছে, মানে তাদের জীবনে ভালোবাসার মানুষ বলতে নাই, কেউ একজন একটা অপশন যে সেটা থাকে না, তাদের হলো যাকে দেখে তাকেই ভালো লাগে, তাদের পছন্দের কোনো নারী থাকে না। আর এইভাবে করে অনেকগুলো মানুষের জীবন নষ্ট করে। আর অপশন কি দেখায় জানেন? এই বউ ভালো ছিল না বিধায় তাকে বিয়ে করছি, সেই বউ ভালো ছিল না বিধায় তাকে বিয়ে করছি। তখন সেই নারীটার দোষ দেখায় তারা। তখন সে একদম দুধে ধোয়া তুলসী পাতা সেই পুরুষ নিজেকে এত ভালো দেখায়, ভালো দেখাইতে গিয়ে বউদের প্রত্যেকটা মেয়েদের কি করে একটা করে বদনাম বের করে বের করে সেই মেয়েকেও অপবাদ দেয়, সাথে সাথে সেই সন্তানগুলোর জীবন নষ্ট হয়। একটা জিনিস খেয়াল করে দেখেন যে বড় বউটা এত মিষ্টি হাসি, আমার কথা হলো হতে পারে বউ পাজি ভালো সেটা আমরা জানি না, কিন্তু সে ওপেনলি এসে ছোট বউয়ের নামে মানে এমন কিছু অপবাদ দিতেছে মেজ বউয়ের সামনে, তাহলে সেই লোকটা বলেন কোন বউকে সত্যিকারে ভালোবাসছে? কোনো বউকেই না। কারণ একটা করে তার জীবন থেকে চলে যায়, সে আরেকজনের কাছে ভালো থাকার জন্য আরেকজনের দুর্নাম করে। আসলে এই পুরুষ হলো কখনো কাউকে ভালোই বাসতে পারেনি, আর যে তার সঙ্গে মানে তার তাল মিলায় চলতে পারবে, তার চরিত্র খারাপ জেনে শুনেও তার সাথে থাকতে পারবে, সেই বউয়ের সঙ্গেই সে থাকবে শেষ পর্যন্ত, এবং সে বউ বাধ্য থাকতে।